আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বাংলাদেশে বন্যা পরিস্থিতি খুবই খারাপ, প্রায় 11টি অঞ্চলে এরকম অবস্থা। এটি চট্টগ্রামে ফটিকছড়ি উপজেলায় এরকম, পাহাড়ি অঞ্চলে এরকম বন্যার পানি দেখা দিয়েছে। পাহাড়ি অঞ্চল সহ বিভিন্ন জায়গায় এরকম বন্যা দেখা দিয়েছে। তা আমাদের বন্যা পরিস্থিতি অনেক খারাপ। আপনারা সবাই যারা বাসা বাড়িতে আছেন তাদেরকে আপনারা সবাই এই বিদ্যুতের সুইচ এবং গ্যাসের লাইন অফ করে দিবেন। পানি ঢুকলে সবাই সতর্কতা অবস্থায় থাকবেন। এরকম বন্যা পরিস্থিতি প্রায় বিগত 11 বছর ধরে বাংলাদেশে দেখা দেয় নাই। আমরা সবাই মহান আল্লাহর কাছে আমরা দোয়া করি যেন এরকম বন্যা স্বাভাবিক হয়ে যায়। বিগত প্রায় 11 বছর ধরে এরকম বন্যা বাংলাদেশে দেখা দেয়নি। আমরা এই বন্যার সম্মুখীন হয়েছি কেন জানি না, এরকম হয়তো আবহাওয়া জলবায়ু পরিবর্তনের কারণে এরকম অবস্থা হয়েছে কিনা জানি না। এটা দেখেন আপনারা অনেক পানি দেখতেছেন, প্রচুর পানি আর পানি, রাস্তাঘাট সহ বিভিন্ন দোকানপাট, যারা সমতল ভূমিতে আছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ফসলের তো অনেক প্রচুর ক্ষতি হয়ে গেছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। দেখতেছেন আপনারা সবাই মানুষের দোকানপাট। আসলে আমি আমার ভাষায় বোঝাতে পারতেছি না এরকম অবস্থা। সবাই সবার জন্য দোয়া করবেন। পরিশেষে আমি একটা কথা বলি, সবাই সবার জন্য দোয়া করবেন, সতর্ক অবস্থায় থাকবেন।